আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছো হোপফুলি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে কিন্তু আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি তোমাদের বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী না বরং অনুশীলনী যে বইটা আছে সে বই নিয়ে। আমরা কিন্তু এতদিন আমাদের পর্বগুলোকে সাজিয়েছিলাম মূলত বিজ্ঞানের অনুসন্ধানী বই নিয়ে, তো অনুশীলনী বইয়ের আলোচনা একদমই হচ্ছে নাই বললেই চলে। তো সেই ধারাবাহিকতায় আজকে কিন্তু আমি তোমাদের সামনে আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের যে অনুশীলনী বইটা আছে, এই অনুশীলনী বইয়ের দ্বিতীয় অধ্যায়, যার শিরোনাম হচ্ছে বায়ু দূষণ। এবং এখানে অনেকগুলা টেবিল বা ছক রয়েছে, আমাদেরকে সেই ছকগুলো ফিল আপ করতে হবে। এবং আমি চেষ্টা করব এই অনুসন্ধানী বইয়ের সাথে অনুশীলনী বইয়ের মিলটা কোথায়, সম্পর্কটা কোথায়, সেগুলো জাস্ট হচ্ছে ধারাবাহিকভাবে তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। সো চলো আর দেরি না করে আমরা আমাদের যেই টেবিল রয়েছে বা যেই আলোচনা রয়েছে বই থেকে সেগুলো আমরা শুরু করি। তো আসো, আমাদের আলোচনার বিষয় হচ্ছে আমাদের বিজ্ঞানের অনুশীলনী বইয়ের চ্যাপ্টার 2, যে চ্যাপ্টার শিরোনাম হচ্ছে বায়ু দূষণ। তো তোমরা এখানে জাস্ট একটা চিত্র দেখতে পাচ্ছ, বায়ু দূষণের যে ইট ভাটার যেই চিমনি থাকে সেই চিমনির মতো কোনো একটা জায়গা থেকে মানে দূষিত বায়ু জাস্ট এখান থেকে বের হচ্ছে আর কি। আর আমাদের চ্যাপ্টারের শিরোনাম হচ্ছে বায়ু দূষণ। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে কি, দেখো আমাদের বিজ্ঞানের অনুশীলন বইটাতে মূলত আমাদেরকে কিছু প্র্যাকটিক্যাল লাইফ নিয়ে আমাদেরকে এখানে আলোচনা করতে বলছে এবং এখানে অনেকগুলো ছক বা টেবিল দেওয়া হয়েছে। আমাদের জাস্ট আমাদের দৈনন্দিন জীবনের কাজের আলোকে আমাদেরকে সেই টেবিলগুলো ফিল আপ করতে হবে। তো তোমাদের এই বইগুলো ফিল আপ করার জন্য কি কি তথ্য তোমরা সেখানে ইনক্লুড করতে পারো, আমি জাস্ট সেই ব্যাপারেই তোমাদেরকে একটা ক্লিয়ার একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। ওকে, তো আমাদের প্রথম কনসেপ্ট হচ্ছে আমাদের বায়ু দূষণ সম্পর্কে লিখতে হবে। আচ্ছা, এখন দেখো এই বইটা বা এই চ্যাপ্টারটা তোমাদের বিজ্ঞানের অনুসন্ধানী বইয়ের কোন চ্যাপ্টারের সাথে মিল আছে? সব থেকে বেশি তুমি মিল পাবা ব্যাপন এবং নিঃসরণ। আমরা যে পড়েছিলাম কণার গতিতত্ত্ব, ব্যাপন এবং নিঃসরণ, এই জিনিসগুলো এখানে খুব বেশি ইনক্লুডেড। কেন ইনক্লুডেড? খেয়াল করো যে বায়ু যে দূষিত হয়, এই বায়ু দূষিত হওয়ার পিছনে কি কি ভূমিকা থাকতে পারে। ফর এক্সাম্পল ধরো এইখানে কোনো একটা মৃত প্রাণী পড়ে আছে, আমরা জাস্ট একটা মৃত প্রাণী এখানে রেখে দিলাম। এখন এই মৃত প্রাণী কি করবে? দুর্গন্ধ ছড়াবে না চারদিকে? মৃত প্রাণী কি করবে? তার যে ডিকম্পোজিশন হবে, তার যে ব্যাকটেরিয়া যে তার আর সমগ্র যে দেহের অংশ বিশেষ যে পচাবে, এর ফলে কি হবে? দুর্গন্ধ ছড়াবে, বায়ুটা দূষিত হবে। এখন প্রশ্ন হচ্ছে এই দুর্গন্ধটা ছড়াবে কিভাবে? ব্যাপন প্রক্রিয়ার সাহায্যে। আমরা জানি কি ব্যাপন প্রক্রিয়া কি হয়, কোনো একটা বস্তু এক জায়গা থেকে আরেক জায়গায় কি হয়, ছড়িয়ে পড়ে। এবং এখানে কিন্তু জাস্ট এই জিনিসটাই হতে পারে।
এখন ব্যাপন প্রক্রিয়ায় কিন্তু এই যে কার্যকলাপগুলো হচ্ছে সেগুলো কিন্তু ব্যাপন প্রক্রিয়ায় হচ্ছে। ইভেন কোনো কোনো ক্ষেত্রে নিঃসরণ প্রক্রিয়াটাও এখানে জড়িত থাকে আর কি। নিঃসরণ প্রক্রিয়াটা কি হতে পারে, যে ধরো এই প্রাণীর যে দেহর যে অংশ বিশেষ, এই দেহর মধ্যে থেকে যে জাস্ট যেই মানে দুর্গন্ধটা বের হচ্ছে, জাস্ট দেহের মধ্যে থেকে যে বের হচ্ছে এইটা ধরো নিঃসরণ হতে পারে। আর বের হওয়ার পর চারদিকে যে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের সাথে যে সেটা ছড়িয়ে যাচ্ছে, মিশিয়ে যাচ্ছে, সেটাকে আমরা বলতে পারি ব্যাপন। সো আমরা মোটামুটিভাবে এইটুকু ক্লিয়ার যে আমাদের এই চ্যাপ্টারটা তোমাদের বিজ্ঞানের অনুসন্ধানী বইয়ের ব্যাপন, নিঃসরণ এই যে টপিকগুলো ছিল এই এদের সাথে রিলেটেড। আচ্ছা, তো আমরা এখন যাচ্ছি দেখি আমাদের এখানে কি লিখেছে। দেখো খেয়াল করো, এখানে আমাদের এই অংশগুলোকে কয়েকটা সেশনে ডিভাইড করেছে তারা। এখন সেই সেশনগুলো আমাদের জাস্ট একটু বুঝতে হবে। তো ফার্স্টে আসো, প্রথম এবং দ্বিতীয় সেশনে আমাদের কাজ কি। আচ্ছা দেখো কি বলতেছে এখানে, বলতেছে যে বাতাসের মধ্যেই আমাদের বসবাস। সত্যি বলতে বাতাস আরো স্পষ্ট করে বললে অক্সিজেন ছাড়া আমরা এক মুহূর্ত টিকে থাকতে পারি না। মানে যে আমাদের জীবন ধারণ করার জন্য অক্সিজেন অবশ্যই অবশ্যই অপরিহার্য একটি উপাদান, যেটা ছাড়া আমরা সার্ভাইভ করতে পারবো না। আচ্ছা, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমরা বাতাস থেকে অক্সিজেন নেই। এখন একটু ভেবে দেখো যে সব জায়গায় দম নিতে কি একই রকম স্বস্তি লাগে? তো এখন আমাদের কাছে একটা কোশ্চেন করতেছে যে তুমি একটু চিন্তা করে দেখো তো তোমার সব জায়গায় এই যে একটু ভেবে দেখো যে তোমার সব জায়গায় দম নিতে কি একই রকম স্বস্তি লাগে? আচ্ছা, তোমার নিজের এলাকাতেই সব জায়গায় দম নিতে কি একই রকম লাগে কিনা? দুইটা কোশ্চেন তোমার কাছে করেছে যে তোমার নিজের যে এলাকা সেই এলাকা সব জায়গায় কি তুমি যখন নিঃশ্বাস নেও বা শ্বাস গ্রহণ করো তখন কি তোমার একই রকম লাগে কিনা? তো আমরা জানি যে আমাদের পরিবেশের সব জায়গায় কি নিট অ্যান্ড ক্লিন থাকে? অবশ্যই না। কোনো কোনো জায়গায় নিট অ্যান্ড ক্লিন থাকে যেখানে আমরা ভালোভাবে নিঃশ্বাস নেই, আবার কোনো কোনো জায়গায় খুবই দুর্গন্ধ থাকে, আমরা এরকম নাক চেপে ধরি বা আমরা আমাদের নিঃশ্বাস বন্ধ করে সেই জায়গাটাকে দ্রুত পাস করার চেষ্টা করি। এখন আমাদেরকে এরকম কিছুই পয়েন্ট নোট করতে হবে এবং আমাদের একটা কাজ আছে বা একটা টেবিল আছে, সেই টেবিলটা আমাদেরকে ফিল আপ করতে হবে। আচ্ছা, গেল এটুকু। দেন কি বলছে দেখো, দেন কাজটা কি আসলে বলতেছে যে 5-6 জনের ছোট একটা দলে ভাগ হয়ে যেতে বলছে। এবার একটু দলে বসে আলোচনা করে দেখো নিজের এলাকার কোথায় কোথায় শ্বাস নিতে ভালো লাগে। That means আমাদেরকে বলতেছে যে তোমাদের স্কুলের যে শ্রেণীকক্ষের যতজন স্টুডেন্ট আছে এদেরকে তুমি মোটামুটি 5-6টা দলে ভাগ করো। 5-6টা দলে ভাগ করে দেন কার মানে কে কোন জায়গা থেকে মানে কার বাসা থেকে যখন স্কুলে আসো তোমরা, তখন অবশ্যই এক একজন এক একটা পথ ধরে আসো। এই পথ ধরে আসার সময় তোমরা কি কি জায়গা পাও যেখানে তোমার শ্বাস নিতে ভাল লাগে, আবার কোন কোন জায়গা যেখানে তোমার শ্বাস নিতে খারাপ লাগে। তাহলে আমাদেরকে দ্বিতীয় পয়েন্টে বলেছে যে আমাদেরকে জাস্ট দলে ভাগ করতে বলছে এবং এই কাজগুলোকে আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করে দিতে বলছে যে আসলে এক দল থেকেই যে সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো আমরা নিব এমনটা না, আমরা প্রত্যেক দল থেকে তথ্য নেওয়ার চেষ্টা করব। 3 নাম্বার কি বলেছে দেখো, তোমরা যখন বাসা থেকে স্কুলে আসো, তাহলে এখানে আমাদের রাস্তাটা হচ্ছে কি যে বাসা থেকে স্কুলে আসো কিংবা স্কুল থেকে বাসায় যাও, আসা যাওয়ার পথের রাস্তাটার কথা একটু ভেবে দেখো, তোমার আসার পথে কি পড়ে বাগান বা নার্সারি। তাহলে এটা বলছে যে আসার পথে তুমি যখন বাসা থেকে স্কুলে আসো তখন আসার পথে বাগান বা নার্সারি পড়ে কিনা এটা চিন্তা করতে বলছে। যদি থাকে সেখানকার বাতাসে শ্বাস নিতে তোমার কেমন লাগে? একটা কোশ্চেন যে যদি কারো বাসা থেকে স্কুলে আসার পথে যদি বাগান বা নার্সারি থাকে তাহলে তোমার ওই জায়গার তুমি যখন অতিক্রম করো তখন তোমার শ্বাস নিতে কেমন লাগে, এটা একটা কোশ্চেন করেছে তোমাদের কাছে। আবার পথে যদি কোনো ডাস্টবিন বা কলকারখানা পড়ে সেখানে শ্বাস প্রশ্বাসে কোনো সমস্যা হয় কিনা ভালোভাবে চিন্তা করে নিজের অভিজ্ঞতা অনুযায়ী নিচের ছকটি পূরণ করো। That means আমাদেরকে এরকম একটা ছক এখানে পূরণ করতে হবে আর কি। তো হিন্টসটা কি দিয়েছে এটা তো বুঝতে পেরেছো যে আমরা স্কুল থেকে বাসায় যাব বা বাসা থেকে স্কুলে যাব, যেই পথে একই পথ তো আমরা ব্যবহার করি, অনেকের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন পথ থাকতে পারে। তো মোট কথা হচ্ছে গিয়া এই আসা যাওয়ার ক্ষেত্রে যদি আমাদের যেই জায়গাগুলো আমরা পাই এদের মধ্যে হতে পারে কোনো একটা ডাস্টবিন বা কোনো একটা কলকারখানার পাশ দিয়ে আমরা যাচ্ছি, অথবা হতে পারে কোনো একটা বাগান বা নার্সারির পাশ দিয়ে যাচ্ছি। তো এই যে আমরা জায়গাগুলো অতিক্রম যখন করি তখন আমাদের আসলে এক্সপিরিয়েন্সটা কি হয়, আমরা কি সেখানে খুব স্বাচ্ছন্দ্যে নিঃশ্বাস নেই নাকি অস্বস্তিতে আমরা নিঃশ্বাস নেই, এই আলোকে আমাদেরকে একটা এখানে একটা টেবিল আমাদেরকে ফিল আপ করতে হবে। আচ্ছা, তো দেখো এখন আমি তোমাদেরকে জাস্ট এই টেবিলের যে তথ্যগুলো আছে জাস্ট আমরা জাস্ট এই তথ্যগুলো এখানে কপি পেস্ট করলাম যে টেবিলের মধ্যে কি কি দিয়েছে। দেখো আমাদের কয়েকটা, আমাদের মোট হচ্ছে 5টা কলাম আছে এখানে, এই যে কলাম 1 2 3 4 5, এবং 5টা কলামে কিন্তু দেখো কিছু ইনফরমেশন আমাদেরকে বসাতে হবে। তো আমি এখন এই টেবিলটাই তোমাদেরকে জাস্ট তৈরি করেছি তোমাদের জন্য এবং এই বিষয়টাই এখন তোমাদের সামনে আমি এখন উপস্থাপন করতেছি। তো আসো আমরা আগে আমাদের কি কি তথ্য আমাদের এই টেবিলটাতে বসাতে হবে সেগুলো সম্পর্কে একটু জেনে নেই। ফার্স্টে এখানে আমরা ক্রমিক নং দেখতে পাচ্ছি, that means আমাদের আমরা যে 5টা বা 6টা দলে বিভক্ত হয়েছি প্রত্যেকটা দলের জাস্ট ক্রমিক নংগুলো আমরা দিব। দেন বলছে কি যে দলের সদস্যের নাম, তো এই দলের সদস্যদের মধ্যে থেকে যে কোনো একজন ইনফরমেশনটা দিতে পারে। তো যে ইনফরমেশনটা দিবে তার নাম, ওই যে ইনফরমেশনটা প্রোভাইড করতেছে তার এলাকার কোথায় নিঃশ্বাস নিতে ভালো লাগে, that means সে যখন বাসা থেকে স্কুলে আসে যেই পথ ধরে আসে অবশ্যই তার কোনো একটা জায়গায় তার নিঃশ্বাস নিতে ভালো লাগতে পারে, সেই জায়গাটার নাম আমাকে এখানে লিখতে হবে। এলাকার কোথায় নিঃশ্বাস নিতে খারাপ লাগে, এখন তার পুরো রাস্তাটাই যে নিঃশ্বাস নিতে ভালো লাগবে এমনটা তো হতে নাও পারে, কোনো একটা জায়গা তো খারাপও লাগতে পারে। যদি এরকম কোনো জায়গা থেকে থাকে যে তার নিঃশ্বাস নিতে খারাপ লাগে, সেই খারাপ জায়গাটার নাম আমরা এখানে বসাবো। কোনো বিশেষ সাদৃশ্য ও বৈসাদৃশ্য, যদি কোনো বিশেষ কিছু থাকে যে নোটিসেবল, যে বিশেষ কিছু, তো আমরা তাহলে সেই কথাটা এখানে জাস্ট বসাবো আর কি। এইটুকু হচ্ছে আমাদের কাজ এই ছকের মধ্যে। সো আসো আমরা দেখা এখন পুরো জিনিসগুলো জাস্ট আমরা ছকটাকে এখানে সাজিয়ে নিয়েছি এবং ভিতরে তথ্যগুলো আমরা এখানে বসিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। শুরুতেই হচ্ছে কি আছে দেখো, ক্রমিক নং 1, দলের সদস্যদের নাম হচ্ছে তানিশা। ফর এক্সাম্পল আমি একজনের নাম ব্যবহার করলাম যার নাম হচ্ছে তানিশা। এখন এই তানিশা যখন বাসা থেকে স্কুলে যায় তখন সে দুইটা জায়গা সে অতিক্রম করে, বিশেষ বিশেষ দুইটা জায়গা, যার একটা জায়গায় তার নিঃশ্বাস নিতে ভালো লাগে এবং একটা জায়গায় তার নিঃশ্বাস নিতে খারাপ লাগে। এখন তানিশার নিঃশ্বাস নিতে ভালো লাগে হচ্ছে নদীর ধারে। ফর এক্সাম্পল তার হয়তোবা তার নদীর পাড় ধরে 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 তার বাসা থেকে স্কুলে যেতে হয়। এই জন্য সে যখন নদীর পাশ দিয়ে যখন সে যায় তখন তার হয়তো নিঃশ্বাস নিতে ভালো লাগে। এখন ভালো লাগে কেন বলতো? কারণ নদীর পাশের চারপাশটা হচ্ছে খোলামেলা, হ্যাঁ, তো এবং সেখানে দূষণের পরিমাণটা কম। অবশ্যই এইখানে একটা কথা মনে রাখতে হবে, নদীর পানি যেন পরিষ্কার থাকে। নদী হলেই হবে না, কেউ যদি ধরো ফর এক্সাম্পল ঢাকা শহরের কেউ যদি বুড়িগঙ্গা বা শীতলক্ষ্যা নদীর পাশ দিয়ে যায় তখন কিন্তু তার আবার নিঃশ্বাস নিতে ভালো লাগবে না, কেননা ওই পানিটা খুবই খুবই দূষিত। নদী বলতে আমি এখানে বোঝাচ্ছি যে নর্মাল নদী, যেখানে পানি পরিষ্কার থাকে, যেই নদীতে আমরা সাধারণত গোসল করতে পারি, জামা কাপড় ধৌত করতে পারি, এই ধরনের পরিষ্কার নদীর পানির কথা আমরা বোঝাচ্ছি। আচ্ছা, তো তার এই নদীর পাশ দিয়ে যেতে ভালো লাগে কারণ সেখানের বাতাসটা নির্মল থাকে, পরিষ্কার থাকে, এই জন্য তার সেখানে নিঃশ্বাস নিতে ভালো লাগে। এবারে ধরো সে নদীর পাশ ধরে ধরে সামনে যখন একটু মেইন রাস্তায় উঠে তখন তার রাস্তার পাশে একটা ডাস্টবিন থাকে, যেই একটা জায়গা জাস্ট ধরো রাস্তার সাইডে, যেখানে সবার ময়লা আবর্জনা এক জায়গায় একত্রিত স্তূপ করে রাখা হয়, যেটাকে আমরা ডাস্টবিন হিসেবে চিনি। এখন বলতেছে যে রাস্তায় ডাস্টবিনের পাশে তার নিঃশ্বাস নিতে খারাপ লাগে। এখন কেন তার রাস্তায় ডাস্টবিনের পাশে নিঃশ্বাস নিতে খারাপ লাগতেছে? কারণ দেখো, রাস্তায় ডাস্টবিনের মধ্যে মিথেন গ্যাস থাকে। আমরা কি করি, ময়লা আবর্জনাগুলোকে সেখানে ফেলি। সেখানে বিভিন্ন ধরো খাবারের খোসা হতে পারে, কলা, আম, তারপরে অন্যান্য খাবারের যেই অবশিষ্ট, সেই অবশিষ্ট অংশগুলো আমরা সেখানে ফেলে দিই। তাহলে এখন ব্যাকটেরিয়াগুলো সে কি করে, ওই খাবারটাকে সে ডিকম্পোজিশন করে, that means ওই খাবারটাকে সে ভেঙে ফেলে, এবং ভেঙে ফেলে সে কি করবে, ওটাকে একদম রিমুভ করে দিবে আর কি। তাহলে এই যে ব্যাকটেরিয়া যে খাবারটা সেখানে ভেঙে ফেলবে বা বিয়োজন ঘটাবে, এখানে মিথেন গ্যাস তৈরি হবে, CH4 methane gas সেখানে তৈরি হবে। এবং এই মিথেন গ্যাস তৈরি হওয়ার কারণে তার চারপাশটায় দুর্গন্ধে কি হবে, ছড়িয়ে যাবে আর কি। তো ওই জায়গা থেকে যখন কোনো মানুষ পাস করবে, তার যেহেতু দেখো, যেহেতু ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা এই যে আমাদের বইয়ের মধ্যে যে আলোচনা করেছিলাম যে যদি এরকম হয় যে কোনো ময়লা আবর্জনা আছে এখানে, তাহলে কি হবে, এখানে এই ময়লা আবর্জনাগুলো ব্যাপন প্রক্রিয়ায় বায়ুমণ্ডলের সবার চারপাশের সাথে মিশে যাবে। That means ওই জায়গার বায়ুমণ্ডলের যে বাতাসটা, সেই বাতাসটা হবে কি দূষিত, এবং কেউ কিন্তু সেখানে ভালোভাবে নিঃশ্বাস নিতে পারবে না। সো এইখানে এই জিনিসটাই জাস্ট বোঝানো হচ্ছে যে রাস্তার পাশে যখন সে ডাস্টবিনের পাশ দিয়ে অতিক্রম করে তখন তার নিঃশ্বাস নিতে খারাপ লাগে এবং সে খুব দ্রুত ওই জায়গাটাকে ক্রস করার চেষ্টা করে। আমরা কোনো বিশেষ সাদৃশ্য বৈসাদৃশ্য কি পাচ্ছি? সাদৃশ্য বৈসাদৃশ্য এইটাই যে নদীর কাছের বাতাস অনেক পরিষ্কার থাকে এবং ডাস্টবিনের পাশের বাতাস অনেক দূষিত থাকে, কেননা নদীতে তো পরিষ্কার পরিচ্ছন্ন নির্মল বাতাস সেখানে পাই আমরা, নিঃশ্বাস নিতে এরকম খুব ভালো লাগে। আর হচ্ছে গিয়া যে যখন কোনো ডাস্টবিনকে আমরা অতিক্রম করি তখন সেখানকার বাতাস অনেক দূষিত থাকে, সেখানের বাতাসে মিথেন গ্যাস থাকে, এই জন্য কেউ যদি সেখানটাকে অতিক্রম করতে চায় তার অনেক দ্রুত সেখানটাকে অতিক্রম করতে হয়। আচ্ছা, সো আমরা প্রথমটা তানিশার যে ঘটনাটা, আমরা আশা করি তানিশার ঘটনাটা আমরা বুঝতে পেরেছি। এবারে আসো আর একটা পার্সন বা আর একটা দলের সদস্যের নাম হচ্ছে ফরহাদ।
এ পরিচ্ছন্ন খেলার মাঠ যখন সে অতিক্রম করে, ধরো তার বাসা থেকে যখন সে স্কুলে আসে তার একটা মাঠ পড়ে এবং এই মাঠটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, মাঠের চারপাশে ধরো গাছপালা লাগানো আছে, বড় বড় গাছপালা। তো এই গাছপালা কি করে? অক্সিজেন সরবরাহ করে। তো এই পরিচ্ছন্ন মাঠ এর পাশ দিয়ে সে যখন অতিক্রম করে তখন তার নিঃশ্বাস নিতে ভালো লাগে। এখানে কিন্তু কথাটা কিন্তু আগেই বলে দিয়েছে পরিচ্ছন্ন। এই মাঠ আবার যদি দূষিত হয়, যে ময়লা আবর্জনা মাঠের মধ্যে ফেলে রাখছে, এরকম মাঠ না, মাঠটা খোলামেলা হতে হবে এবং পরিচ্ছন্ন হতে হবে। এই জন্য তার এই জায়গায় নিঃশ্বাস নিতে ভালো লাগে। তার নিঃশ্বাস নিতে খারাপ লাগে কোথায়? কলকারখানার পাশে। কেন কলকারখানার পাশে নিঃশ্বাস নিতে তার খারাপ লাগে? কারণ কলকারখানার মধ্যে প্রচুর দূষিত পদার্থ বা প্রচুর বর্জ্য পদার্থ সেখানে তৈরি হয়। তো এই বর্জ্য পদার্থগুলো কি করে? বায়ুমণ্ডলের যেই উপাদানগুলোর সাথে মিশে যায়। আমরা সেখান থেকে নিঃশ্বাস নিতে গেলে আমাদের নাকের মধ্যে কি করে একটা ঝাঁঝালো গ্যাস জাতীয় তৈরি হয়, যেটা মোটেই আমাদের জন্য স্বস্তির কারণ হয় না। এই জন্য যখন সে কলকারখানার পাশ দিয়ে যখন সে অতিক্রম করে, সেই কলকারখানার বিভিন্ন বর্জ্যগুলো ওর আশেপাশে পানিতে হতে পারে, মাটিতে হতে পারে, বায়ুমণ্ডলে হতে পারে, কি করে মিশ্রিত অবস্থায় থাকে এবং সেখান থেকে দুর্গন্ধ ছড়ায়। তো যখন সে ওই জায়গা থেকে যায় এবং যদি কোনো কারণে সে নিঃশ্বাস নেয় তখন তার নাকের মধ্যে একটা ঝাঁঝালো গ্যাস তৈরি হয়, কেননা গ্যাসীয় পদার্থগুলো হয়তো বা ওই বায়ুমণ্ডলের সাথে মিশে আছে সেজন্যে। তো তার ভালো লাগে পরিচ্ছন্ন খেলার মাঠ, আর হচ্ছে গিয়ে যে তার খারাপ লাগে কলকারখানার পাশে। এখন দেখো কি বলছি, পরিচ্ছন্ন খেলার মাঠে চারিদিকের বাতাস অনেক নির্মল থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কারণ সেখানে কোনো দূষিত পদার্থ নেই, সেখানে বাতাসটা নির্মল পরিষ্কার, এই জন্য আমাদের নিঃশ্বাস নিতে সেখানে ভালো লাগতেছে। এবং কলকারখানার চারপাশের বাতাস অনেক দূষিত থাকে, যেই কথাটা অলরেডি বলে দিয়েছি যে কলকারখানায় কি হয়, অনেক বর্জ্য পদার্থ তৈরি হয়, সেগুলো কলকারখানার যারা মালিক পক্ষ থাকে তারা কিন্তু কি করে কলকারখানার পাশেই একটা জায়গাতে স্তূপ করে রাখে বা ফেলে জমা রাখে সেখানে আর কি। তো এই জন্য যখন কেউ কলকারখানার পাশ দিয়ে অতিক্রম করে যেতে থাকে, ওই যে বাতাস, ওই বাতাসটা তো দূষিত হয়ে গিয়েছে এবং সে যখন ওই জায়গাটাকে অতিক্রম করে তখন কিন্তু তার নিঃশ্বাস নিতে অতটা স্বাচ্ছন্দ্য বোধ হয় না। আশা করতেছি তোমরা এই ফরহাদের যে কাহিনীটা এইটুকু তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এবারে যাচ্ছি আমরা আমাদের আর একজন স্টুডেন্টের কাছে, যার নাম হচ্ছে সুস্মিতা। আচ্ছা দেখো, এই সুস্মিতা কি করে, তার নিঃশ্বাস নিতে ভালো লাগে নার্সারিতে। কেননা নার্সারিতে হরেক রকমের মানে গাছ থাকে, ছোট ছোট গাছ, এর মধ্যে অন্যতম একটা হচ্ছে ফুলের গাছ, ছোট ছোট ফুলের গাছ, গোলাপ গাছ হতে পারে, তারপরে হচ্ছে গিয়ে যে রজনীগন্ধা, আরো অন্যান্য ফুলের গাছ হতে পারে। তার মানে ওই সকল গাছের ফুলের যে কলিগুলো সেগুলো কি করে সুঘ্রাণ ছড়াচ্ছে চারদিকে, এবং ওই সুঘ্রাণগুলো ওই যে নার্সারির চারপাশের যে বায়ুমণ্ডল বা বাতাস থাকে সেই বাতাসের চারদিকে ব্যাপন প্রক্রিয়ায় ছড়িয়ে যাচ্ছে বা মিশিয়ে যাচ্ছে। এই জন্য সে যখন নার্সারির পাশ দিয়ে সে অতিক্রম করে তখন তার বেশ ভালো লাগে তার কাছে, যে কারণ ফুলের বিভিন্ন ফুলের ঘ্রাণ তার নিঃশ্বাসের সাথে সে গ্রহণ করতে পারতেছে, এটা তার মনের মধ্যে অনেক কমফোর্ট ফিল তৈরি করতেছে। পক্ষান্তরে সে যখন বাস ও সিএনজি স্ট্যান্ডের পাশ দিয়ে সে যখন অতিক্রম করে তখন তার কাছে অনেক অস্বস্তি লাগে। কেন বলতো? কারণ বাস ও সিএনজি স্ট্যান্ড মূলত হয় কি খুব দূষিত একটা জায়গা। বাসওয়ালারা, বাস মালিক যারা থাকে তারা কি করে সেই জায়গাতে বাস তারা ওয়াশ করে, ময়লা আবর্জনা, যাত্রীরা কি করে বিভিন্ন চিপস বা অন্যান্য যে কলার খোসা বা বিভিন্ন ফলের খোসা সেগুলো খাবার দাবার খেয়ে যারা অসচেতন তারা বাসের মধ্যেই ফেলে রাখে।
বাস মালিক কর্তৃপক্ষ আবার যখন বাস ওয়াশ করে বা পরিষ্কার করে, ওই ময়লাটাকে কিন্তু তারা দূরে নিয়ে ফেলে দেয় না, বরং ওই বাস স্ট্যান্ডের পাশেই কোনো একটা জায়গায় তারা ময়লাগুলোকে ফেলে রাখে। এই জন্য দেখবা যে বাস স্ট্যান্ড বা সিএনজি স্ট্যান্ডে কি হয়, পানি জমে থাকে। এই জমানো পানি কি হয়, পচে দুর্গন্ধ সৃষ্টি হয়, সেখানে অনেক মশা বা আরও অন্যান্য রকম কীট পতঙ্গের সৃষ্টি হয়। তো ওই জায়গাটা আমরা মোটেও ভালো একটা পরিবেশ হিসেবে নেই না। তো এই জন্য বাস ও সিএনজি স্ট্যান্ডের পাশ দিয়ে যখন সে যায় তার কাছে এটা খারাপ লাগে এবং সে এটাতে খুব বেশি একটা স্বস্তি ফিল করে না, বরং অস্বস্তি লাগে। তো ফাইনালি এখানে কি বলছে দেখো যে নার্সারির চারপাশের বাতাস অনেক পরিষ্কার থাকে, বাস ও সিএনজি স্ট্যান্ডের চারপাশের বাতাস অনেক দূষিত থাকে। জাস্ট সেম কথা যে আমরা তো বুঝতেই পারতেছি যে নার্সারিতে যেহেতু গাছ থাকে, এবং এটা মনে রাখতে হবে যেখানে গাছ আছে মানে কি সেখানে অক্সিজেন আছে, আর যত বেশি অক্সিজেন অত আমাদের নিঃশ্বাস নিতে সুবিধা হয়। আচ্ছা, তো এই জন্যই জাস্ট বাস ও সিএনজি স্ট্যান্ডের চারপাশে যেহেতু ময়লা আবর্জনা বেশি, এই জন্য হয়তো তার এটা খারাপ লাগতেছে। আর হচ্ছে যে নার্সারি চারপাশে যেহেতু বিভিন্ন ছোট ছোট ফুলের বাগান, ছোট ছোট ফুল গাছ থাকে, তো ওই গাছের কি হয়, নিঃসরণ হয়, ফুলের নিঃসরণ হচ্ছে বা সুঘ্রাণের ব্যাপন হচ্ছে, এর ফলে তার কাছে বেশ এটা কমফোর্ট ফিল মনে হচ্ছে। তো আমরা সুস্মিতার যেই কাহিনীটা সেটাও আমরা বুঝতে পেরেছি। আচ্ছা, এবারে আসো, আমি আমার নামে দিয়ে দিয়েছি, ফাহাদ দিয়ে দিয়েছি, ধরো আমি ফর এক্সাম্পল নাম পাচ্ছিলাম না তাই আমারটাই দিয়ে দিয়েছি। ফর এক্সাম্পল ধরো আমি যাচ্ছি, এখন আমি যাচ্ছি কোন জায়গা থেকে, রাস্তার পাশে বটবৃক্ষের নিচে, মানে আমার ধরো বাসা থেকে স্কুলে যাওয়ার পথে যে রাস্তাটা, সেই রাস্তার পাশে একটা বটবৃক্ষ আছে। তো এই বটবৃক্ষের নিচে আমি অনুভব করলাম যে আমার নিঃশ্বাস নিতে ভালো লাগে। কেন? কারণ অনেকগুলা জিনিস। এক, যখন দুপুরবেলা প্রচণ্ড গরম, বা এই যে এখন হয়তো বা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে হচ্ছে যে ধরো গরম চলতেছে আর কি, তো যখন প্রচণ্ড গরম থাকে তখন আমরা কি করি, বটবৃক্ষের নিচে দাঁড়াই। দাঁড়ানোর ফলে আমরা কি পাই, ফার্স্ট আমরা সেখানে ছায়া পাই, মানে আমরা সেখানে একটা গরমের যে তীব্রতা, সেই তীব্রতা থেকে আমরা সেখানে জাস্ট একটা ছায়া পাই। আর দুই নাম্বার জিনিস হচ্ছে বটবৃক্ষের নিচে বলতে কি, বটবৃক্ষটা কি অনেক বড় হয়, ডালপালা অনেক দিকে চারদিকে ছড়িয়ে পড়ে। আচ্ছা, তো আমি যদি একটু তোমাদেরকে এঁকে দেখানোর চেষ্টা করি, ধরো এই একটা বৃক্ষ, এবং বটবৃক্ষ কিন্তু এরকম অনেক বড় হয়, অনেক ডালপালা থাকে, অনেক পাতা থাকে আর কি। যেহেতু বৃক্ষটা অনেক বড় হচ্ছে আমার, তার মানে কি তার সে বেশি পরিমাণ অক্সিজেন আমাদেরকে দিচ্ছে। তো এই যে বটবৃক্ষর যেহেতু আকারটা বড়, তার মানে সে কি করতেছে, প্রচুর পরিমাণে অক্সিজেন এখানে সরবরাহ করতেছে আমাদেরকে। তাহলে এই যে বাতাসের মধ্যে যেহেতু অক্সিজেনের পরিমাণ বেশি, তার মানে আমি যখন এখানে নিঃশ্বাস নিব আমার কাছে নিঃশ্বাসটা খুবই ভালো মনে হবে, কারণ আমি এনাফ অক্সিজেন পাচ্ছি। অক্সিজেনটা শুধু এনাফ না, অক্সিজেনটা পরিষ্কার পরিচ্ছন্ন। তো যেহেতু আমি বটবৃক্ষের নিচে যদি আমি দাঁড়াই, তাহলে আমার কাছে জাস্ট এটা একটা ভালো জায়গা যে হ্যাঁ আমি বটবৃক্ষের নিচে দাঁড়াচ্ছি, আমার কাছে বেশ ভালো লাগতেছে বা আরামদায়ক মনে হচ্ছে। আচ্ছা, এরপরে কি হচ্ছে দেখো, ধরো আমি একটা ইট ভাটার পাশ দিয়ে যাচ্ছি। এখন ইট ভাটার পাশ দিয়ে গেলে কি হবে, ইট ভাটার পাশ দিয়ে গেলে তো এরকম হবে যে ধরো এই হচ্ছে ইট ভাটার চিমনি, এখান থেকে ধরো এই যে এরকম বিভিন্ন ক্ষতিকর গ্যাস এখান থেকে বের হচ্ছে। কি কি গ্যাস বের হচ্ছে? কার্বন ডাইঅক্সাইড গ্যাস বের হচ্ছে, তারপরে হচ্ছে গিয়ে যে নাইট্রিক অক্সাইড, আরো অন্যান্য এরকম বিভিন্ন উপাদান এখান থেকে বের হচ্ছে। তাহলে এই গ্যাসগুলো কিন্তু মোটেও আমাদের জন্য ভালো না, আমাদের কাছে সেটা ভালো না। আর ইট ভাটার চারপাশে কি থাকে বলতো? ইট যেহেতু আমরা মাটি দিয়ে তৈরি করি, তাহলে তোমরা জানো মাটিকে যদি আমরা একটু গুঁড়া করে ফেলি বা মিহিদানায় পরিণত করি, সেটা ধুলা হিসেবে আমরা কাউন্ট করি। তাহলে যখনই বাতাস আসে, এই ভাটার চারোদিকে এরকম অসংখ্য ধূলিকণা, অসংখ্য ধূলিকণা কি করে এরকম উঠতে থাকে। তো আমরা যখন সেই জায়গা দিয়ে যাব, তো আমাদের কাছে কি আমাদের নাকে মুখের মধ্যে ধুলা ঢুকে যেতে পারে, প্রবেশ করে যেতে পারে। তখন আমরা কি করি, হয়তো বা একটা ফেস মাস্ক ব্যবহার করতে পারি, আর যদি সেটা না থাকে আমরা এরকম নাক মুখ চেপে ধরে জাস্ট ওই জায়গাটা অতিক্রম করি। তার মানে বুঝতে পারতেছো যে এই জায়গাটা আমার জন্য একটা কমফোর্টের জায়গা না, বরং আমি যত দ্রুত ওই জায়গাটা অতিক্রম করতে পারবো আমার কাছে মনে হবে যে হ্যাঁ আমি বেঁচে গেছি, এরকম একটা অবস্থা আর কি। তো এই জন্য আমি জাস্ট 4 নম্বর পয়েন্টে ইট ভাটার পাশের যে অবস্থাটা, সেই অবস্থাটাকে একটা দূষিত অবস্থা বা একটা অস্বস্তিকর অবস্থা আমি বলতে পারি। আর রাস্তার পাশে যে বটবৃক্ষ থাকে, সেই বটবৃক্ষের নিচে আমি একটা ভালো অবস্থা বলতে পারি বা আমার নিঃশ্বাস নিতে ভালো লাগে। এখন আসলে বিশেষ কি কি এখানে পয়েন্টে উল্লেখ করা যায় যে বটবৃক্ষের নিচের বাতাসে অনেক বেশি পরিমাণ অক্সিজেন থাকে। এটা বললাম যে বটবৃক্ষের যেহেতু পাতা অনেক বেশি, তার মানে সে বেশি পরিমাণ অক্সিজেন আমাদেরকে প্রোভাইড করবে। এবং ইট ভাটা চারপাশের বাতাসের সাথে অনেক ক্ষতিকর গ্যাস মিশ্রিত থাকে, যে কথা বললাম যে কার্বন ডাইঅক্সাইড, তারপর নাইট্রিক অক্সাইড সহ আর অন্যান্য বিভিন্ন ক্ষতিকর গ্যাস এখানে মিশ্রিত অবস্থায় থাকে। আচ্ছা, তো তাহলে তোমরা 4 নাম্বার পয়েন্টটাও বুঝতে পেরেছো। এবার 5 নাম্বার, মিম নামক একজন পার্সন, সে পরিচ্ছন্ন জলাশয়ের পাশে, পরিচ্ছন্ন জলাশয় বলতে এক পুকুর হতে পারে, দিঘি হতে পারে, ঠিক আছে, অনেক জায়গায় হাওর থাকে। তো দেখবা পরিচ্ছন্ন জলাশয়ের পাশে, আমি কিন্তু কথাটা এখানে আগেই খেয়াল করো, ফার্স্ট ওয়ার্ডটাই পরিচ্ছন্ন, হ্যাঁ, দূষিত না। যদি এরকম হয় যে পুকুর আছে, পুকুরের মাঝে আমরা একটা মৃত প্রাণী সেখানে ফেলে রাখলাম, একটা কুকুর বা একটা গরু যদি ফেলে রাখি, তখন কিন্তু সেটা ভালো হবে না বা সেটাকে কখনোই আমরা ভালোভাবে নিব না। আমরা বলতে চাচ্ছি এরকম একটা জায়গা যেই জায়গায় পানি আছে, পানিটা পরিষ্কার পরিচ্ছন্ন, মোটামুটি ব্যবহারের উপযোগী। এখন একটা পুকুর হতে পারে, দিঘি হতে পারে, হাওর হতে পারে, এইরকম কোন একটা জলাশয় হতে পারে যেখানে আমাদেরকে হয়তোবা নিঃশ্বাস নিতে আমাদের কাছে ভালো লাগে। তো এরকম মিম নামক একজন স্টুডেন্ট, ওর হয়তো পরিচ্ছন্ন জলাশয়ের পাশে ওর নিঃশ্বাস নিতে বেশ কমফোর্ট ফিল হচ্ছে বা ওর ভালো লাগতেছে। আচ্ছা, আর ওর খারাপ লাগতেছে কোথায়? গবাদি পশুর ফার্মের পাশে। গবাদি পশু যেরকম আমরা অনেক সময় দেখি রাস্তার সাইডে গরুর ফার্ম থাকে, ঠিক আছে, এইটা একটু বেশি চোখে পড়ে কারণ গরুর ফার্ম একটু বড় হয়, কারণ অনেকগুলো গরু সেখানে রাখে। তো এই যে গবাদি পশুর ফার্মের পাশে এখানে কি হয় বলতো, ওই ফার্মের যে মালিক সে কিন্তু গরুর যে আবর্জনাটা, যেটাকে আমরা গোবর হিসাবে চিনি বা গোমূত্র হিসাবে চিনি, এই গোমূত্রগুলো সে কিন্তু দূরে ফেলে দেয় না, সে কিন্তু ওই যে ফার্মের পাশেই কোনো একটা জায়গায় স্তূপ করে রেখে দেয়। তো মানুষ যখন সেই জায়গা থেকে অতিক্রম করে, তাহলে এই যে গরুর যে মূত্র, এই মূত্র থেকে কি দুর্গন্ধ ছড়াচ্ছে, তার মানে ওই জায়গার বাতাসটা কি হয়ে যাচ্ছে, দূষিত হয়ে যাচ্ছে। যখন কেউ ওই জায়গা থেকে অতিক্রম করবে তার কাছে স্বাভাবিকভাবেই জায়গাটা ভালো লাগবে না। এবং আরও কয়েকটা ব্যাপার, যে এই জায়গাটা কিন্তু একটু স্যাঁতস্যাঁতে হয়, সেখানে কিন্তু অনেক মানে কি বলবো কেঁচো বা অনেক যেই কীট পতঙ্গ থাকে, সেই কীট পতঙ্গগুলো কিন্তু ওই যেই চারপাশে তারা জায়গা করে বা বসবাস করে, তারা ওইখানে মানে বসবাস করা শুরু করে। তো ওভারঅল এই গরুর ফার্মের পাশের যে পরিবেশটা, এটা মোটেও স্বাস্থ্যকর না, বরং অস্বস্তিকর এবং অস্বাস্থ্যকর একটা পরিবেশ। তো মানুষ যখন সেই জায়গা থেকে অতিক্রম করে বা মিম যখন সেই জায়গা থেকে অতিক্রম করতো, তার কাছে এটা মোটেও একটা ভালো জায়গা হিসেবে মনে হতো না। তো মিমের ভালো জায়গা হচ্ছে পরিচ্ছন্ন জলাশয়ের পাশে এবং খারাপ জায়গা হচ্ছে গবাদি পশুর ফার্মের পাশে। আচ্ছা, এবার আসলে কি লিখছি দেখো, যে পরিচ্ছন্ন জলাশয়ের চারপাশের বাতাস অনেক পরিষ্কার থাকে এবং গবাদি পশুর ফার্মের চারদিকের বাতাসে দূষণের মাত্রা অনেক বেশি থাকে। কেন দূষণের মাত্রা অনেক বেশি হচ্ছে? কারণ এই যে গবাদি পশুর যে মূত্র, সেই মূত্র বা হচ্ছে কি আছে আমরা যেটাকে বলি কি গোমূত্র, যদি আমরা গবাদি পশু হিসেবে গরুকে বিবেচনা করি তাহলে ওই জায়গাটা আসলেই ভালো না, ওই জায়গাটা আসলেই দুর্গন্ধযুক্ত এবং মানুষ যখন ওই জায়গা থেকে যাবে তখন তার কাছে স্বাভাবিকভাবেই ভালো লাগবে না। এই তো এই হচ্ছে কি আমাদের মোট টেবিল। তো এখন দেখো তো আমি যদি তোমাদেরকে জাস্ট এটাকে একটু ছোট করে দেখাই, এই যে তাহলে আমাদের এই টেবিলটা কিন্তু একদম সম্পূর্ণরূপে আমরা আমাদের কি করলাম, এটাকে ফিল আপ করে ফেললাম। আমাদের যা যা তথ্য দেওয়ার ছিল, আমি আশা করতেছি তোমরা এই যে আমি খুব সংক্ষেপেই একটা টেবিল তৈরি করে নামগুলো মেনশন করে যেই ইনফরমেশনগুলো দিয়েছি সেগুলো তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। সর্বোপরি আমি তোমাদেরকে যেই যে চ্যাপ্টারগুলো সমাধান করাবো, আমি কিন্তু এরকম সবগুলো ছক এরকম ফিল আপ করে করে প্রত্যেকটা পয়েন্টের ব্যাখ্যা দিয়ে দিয়ে আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই যে আমাদের এই যে টেবিলটা, আমরা এই টেবিলটা আমরা ফিল আপ করলাম। আমরা নেক্সট পর্বে আবার আমাদের নিচের দিকের যে টেবিলগুলো রয়েছে আমরা সেগুলো হচ্ছে গিয়ে এরকম ফিল আপ করে করে তোমাদের সামনে আমি ব্যাখ্যা করে উত্তরটাকে বা এটার অ্যান্সারটাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের পর্বটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।